পূর্ব থানা এলাকায় পৃথক পৃথক দুই গৃহবধূর রহস্য মৃত্যু নিয়ে থানায় মামলা হওয়ার পর আগরতলা পূর্ব মহিলা থানার police খুনের মামলা নিয়ে তদন্ত শুরু করলো। উভয় ঘটনাতে police গ্রেফতার হয়েছে মৃত গৃহবধূর স্বামীদের। তাদের রবিবার এই কোর্টে সোপর্দ করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ব মহিলা থানার অফিস ইনচার্জ জানিয়েছেন, প্রথম ঘটনাটির ক্ষেত্রে মৃত গৃহবধূর বাবার বাড়ির অভিভাবকদের অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রেফতার করা হয় স্বামী চন্দন দেবনাথকে। চন্দন দেবনাথের বাড়ি রেশন বাগান এলাকায়। গত 7 এপ্রিল তার স্ত্রী বাড়ি থেকে নিখোঁজ ছিল। 8 এপ্রিল বলদাখাল ব্রিজের নিচ থেকে উদ্ধার হয় স্ত্রীর মৃতদেহ। মৃত গৃহবধূর বাবার বাড়ি তেলিয়ামুড়া এলাকায়। প্রাথমিকভাবে অস্বাভাবিক মৃত্যুর মামলা লিপিবদ্ধ হলেও পরে মৃতা গৃহবধূর বাবার বাড়ির লোকজনদের অভিযোগের পরিপ্রেক্ষিতে গার্হস্থ্য হিংসা ও পণের জন্য নির্যাতন সম্বন্ধীয় মামলা লিপিবদ্ধ করে police এবং গ্রেফতার করে চন্দন দেবনাথকে। দ্বিতীয় ঘটনাটি হয়েছে হরিজন কলোনি এলাকায়। সেখানেও গার্হস্থ্য হিংসার মৃত্যু হয় এক গৃহবধূর। 16 এপ্রিল এই গৃহবধূর মৃত্যু হয়। এই গৃহবধূর বাবার বাড়ি আসামের গুয়াহাটিতে। এক্ষেত্রে মৃতার বাপের বাড়ির লোকজন আগরতলা পূর্ব থানায় মামলা দায়ের করেন। police ফোনের মামলা নিয়ে তদন্ত শুরু করে গ্রেফতার করে স্বামী পিন্টু বাসফোরকে। তাদের কোর্টে পেশ করা হয় রবিবার। এক্ষেত্রে তদন্ত প্রক্রিয়া জারি থাকবে বলে জানিয়েছেন মহিলা থানার তদন্তকারী অফিসার।
আমরা থানাতে দুইটা কেস হইছে। একটা কেস নাম্বার হইছে গিয়ে 19/2024, আর এটা হয়েছিল 498A 304B dowry ডেথের মামলা হইছে। মেয়ের বাড়ির এটা কমপ্লেন করছে। এর বাড়ি হইছে গিয়া রেশম বাগান, নাথপাড়া ছেলেটার বাড়ি, আর মেয়েটার বাপের বাড়ি হইছে গিয়া তিলামুড়া। তো মেয়েটা গত এই মাসেরই গত 7 তারিখে মিসিং আছিল এবং 8 তারিখে তার মৃতদেহ বলদাখাল ব্রিজের নিচে পাওয়া গেছে। তো ওইখানে আমরা ইউডি কেস নিছি। ইউডি কেস নেওয়ার পরে মেয়ের বাড়ির এরা আবার কমপ্লেন করছে এবং আমরা একটা কেসও নিছি। কালকে তারে হাজব্যান্ডকে আমরা অ্যারেস্ট করছি। তার নাম চন্দন দেবনাথ, বাবার নাম কৃষ্ণ দেবনাথ। আরেকটা কেস হচ্ছে এই হরিজন কলোনিতে, ওইটা হচ্ছে একটা সেম ঘটনা, ওই বউটা টর্চারিং করতে করতে বউটা স্বামী এবং বা মানে অন্যান্য পরিবারের লোকজন তারা টর্চারিং করতো, খাওয়ান ঠিক মতো দিত না। গত 6 মাস ধরে পাড়ার মানুষও দেখছে না ঠিকভাবে এলাকাতে বউটারে। হঠাৎ করে গত 16 তারিখে জানতে পারছে 4টার সময় যে বউটা এভাবে অসুস্থ এবং সেন্সলেস কন্ডিশন, কিছু কথা মানে কইতাছে না বা কোনো নড়াচড়া নাই দিকে তার হাসপাতালে নিয়ে গেছে। তখন ডাক্তার তারারে কইছে সে মারা গেছে। তখন পোস্টমর্টম হয়েছে এবং বাপের বাড়ির লোকজন আইসে, আইয়া কেস দিছে। আমরা কেস নিছি, মার্ডার কেস নিছি, 302-তে কেস নিছি এবং কালকে হাজব্যান্ডরে অ্যারেস্ট করছি। তার নাম পিন্টু বাসপার, বাবার নাম রতন বাসপার, এবং তারারে আজকে কোর্টে পাঠানো হবে।
আচ্ছা, এই যে সেকেন্ড কেসটা, এটার মধ্যে কি কারণে মারধর করা হইতো?
অ্যাকচুয়ালি তার মারধর না, অ্যাকচুয়ালি মেন্টালি টর্চারিং করা হইতো, কারণ তারে ঠিক মতো খাওয়া দাওয়া দেওয়া হইতো না, মেন্টালিভাবে টর্চার হইতো, ঘরের মধ্যে আবদ্ধ রাখা হয়েছে, কারণ 6 মাসের মধ্যে কেউই দেখছে না পাড়ার মধ্যে যে বউটা আছে কি নাই।
মেয়েটার বাড়ি কি এখানে না অন্য কোনো জায়গায়?
মেয়েটার বাপের বাড়ি গুয়াহাটি।
তো এই কেসে কি আরো কারো অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বা কারোর নাম বেরিয়ে এসছে?
এটা আমরা দেখছি, ইনভেস্টিগেশন চলছে।